আর প্রাইসের কথা যদি বলি, এইটা আপনার বাংলাদেশে এইটা সম্ভবত আপনারা যারা নিতে চান, নতুন Content Creator যারা আছেন ফেসবুক, ইউটিউব অথবা অন্যান্য প্ল্যাটফর্মে যারা ভিডিও বানান, তো অবশ্যই আপনারা এইটা চয়েস করতে পারেন উলানজির। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার কাছে একটা মাইক্রোফোন আছে, এটা হইছে উলানজির মাইক্রোফোন। তো বর্তমানে এটা খুবই ফেমাস এবং পপুলার একটা Wireless microphone. তো আজকে এই মাইক্রোফোনটা আপনাদের সাথে আমি আনবক্সিং করব এবং এটার প্রাইস কত সেটা জানাবো। তো আমার কাছে একটা মাইক্রোফোন দেখতেছেন, এটাও কিন্তু ওয়্যারলেস। তো এইটা হইছে আপনার বয়ার, দেখেন এইটা হইছে বয়ার, দোনোটাই কিন্তু দুইটা ট্রান্সমিটার আছে আর একটা রিসিভার। রিসিভার আমার মোবাইলের সাথে লাগানো। আর এইটার ভিতরে আপনার দুইটা আপনার ট্রান্সমিটার আছে, একটা রিসিভার আছে। আমি এটা আপনাদের সাথে এখন আনবক্সিং করব এবং এটা দিয়ে আমি কিছুটা কথা টেস্ট করব। তো এখন আমার যে কথাটা শুনতে আছেন এইটা হইছে আপনার বয়া থেকে শুনতে আছেন। তো এখন আমি নয়েজ ক্যান্সেল মোড অন করছি, আমার উপরে ফ্যান চলতে আছে, সম্ভবত এতক্ষণ আপনারা ফ্যানের আওয়াজ পাইছেন। তো এখন হয়তো ফ্যানের আওয়াজটা একটু কম আসবো। তো আমার কাছে এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বয়া, আর এটার মডেল হচ্ছে যে V20, এটার মডেল boya V20। এইটার ডিস্টেন্স কত আর আপনার এই যে উলানজির ডিস্টেন্স কত, এইটার দুইটার ভিতরে কিন্তু দামেরও একটু ফারাক আছে, ডিফারেন্স আছে। তো এইটা উলানজি যেটা, এটা কিন্তু আপনার হচ্ছে যে A100 এটার মডেল। তো আমি এইটা এখন আপনাদের সাথে আনবক্স করি, তাইলে আপনারা হয়তো দেখতে পারবেন এটার ভিতরে কি কি আছে। তো আমি এখানকার ট্যাব যেটা ছিল এটা খুলে ফেলাইছিলাম। তো আসুন আমি এখন এটারে আনবক্স করতে আসি। তো এটা জাস্ট মোবাইলের একটা বক্সের মতন, দেখেন একটা মোবাইলের যে প্যাকেট যেরকম হয় নতুন আনলে ওরকমই মোটামুটি। তো এটারে এখন খুলতে আসি, এই যে দেখেন খুললাম, খোলার পরে এই যে এরকম পাইবেন আপনার দুইটা, এই যে দুইটার ভিতরে আমি ডিস্টেন্সটা বলি, এটা হচ্ছে বয়া যেটা, এটা ডিস্টেন্স পাইবেন 50 মিটার পর্যন্ত। তো আমি এইটার ডিস্টেন্স নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, এটা কত দূর পর্যন্ত আপনার ভয়েস ক্যাপচার করতে পারে, আসলে 50 মিটার পর্যন্ত ক্যাপচার করতে পারে কিনা। আমি অলমোস্ট 50 মিটারের উপরে আমি গেছিলাম, যাই এটার ভয়েস টেস্ট করছি। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান, এই যে আই বাটনে দিয়ে দিতেছি, ওখান থেকে দেখে নেবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক চেক করলেও সেখানে পেয়ে যাবেন। আর আপনার উলানজি যেটা, উলানজির যে ডিস্টেন্স আছে এটা এখানে দেওয়া আছে ট্রান্সমিটার ডিস্টেন্স 10 থেকে 20 mm, মানে 10 থেকে 20 মিটার পর্যন্ত উলানজির এটা ডিস্টেন্স কম। আর বয়া যেটা দেখতেছেন এটা ডিস্টেন্স বেশি 50 মিটার। আর 50 মিটার দূর থেকেও এটা ভালো একেবারে ক্লিয়ার ক্যাপচার ভয়েস আপনার ক্যাপচার করবো, যদি আপনি ফ্রন্ট টু ফ্রন্ট থাকেন মোবাইলের, হয়তো ব্যাক সাইডে গেলে হয়তো তখন আপনার সেখানে সমস্যা হইতে পারে ভয়েসে। তো আসুন আমি এটার এখন ওপেন করি। ভিডিওটা অলরেডি 4 মিনিটের মতন হয়ে গেছে। তো এই যে বক্সটা দেখতেছেন এরকম দেখায়। তো এটার ভিতরে দুইটা ট্রান্সমিটার আছে, এই যে একটা ট্রান্সমিটার। তো আমি আপনাদের অডিওটা শোনাবো রেকর্ড করে। আর সাথে আছে এই যে একটা ট্রান্সমিটার, দুইটা ট্রান্সমিটার। আর আছে এটা ম্যাগনেটিক সিস্টেম, বসলে রাখলে ম্যাগনেটের মতন আপনার এটা টাইনা নেয়। আর এটা সম্ভবত রিসিভার, টাইপ সি রিসিভার আছে, 3.5 mm জ্যাক আছে আর টাইপ সি আছে। তো আমি এখন আপনাদের এইটা কানেক্ট করে দেখাইতে আসি উলানজির কীরকম ভয়েসটা রেকর্ড হইতে আছে অথবা কীরকম আমার আওয়াজটা শোনা যাইতেছে। তো অবশ্যই আপনারা যারা পুরো ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন কমেন্ট করে জানাইবেন যে কোনটার ভয়েস ভালো বেস্ট ছিল। এখন কিন্তু আমি নয়েজ ক্যান্সেল মোড অন করে আমি বয়া দিয়ে কথা বলতেছি। তো আমি এইটা প্রথমে আপনারা যে কথাটা শুনছেন সেটা নয়েজ ক্যান্সেল মোড অফ ছিল। তো এখন আমি যেহেতু ফ্যান চলতে আছে নয়েজ ক্যান্সেল মোড অন করে কথা বলতেছি, এটাও আমি নয়েজ ক্যান্সেল মোড অন করে এবং অফ করে কথা বলবো। আমি আপনাদের জানাই দিব কখন অন আছে কখন অফ আছে। তো আপনারা কমেন্টে জানাইবেন এটা কীরকম আপনার সাউন্ড ক্যাপচার করতে আছে অথবা নয়েজ কীরকম ক্যান্সেল করতে আছে। আর প্রাইসের কথা যদি বলি, এইটা আপনার বাংলাদেশি টাকায় সম্ভবত 7-8 হাজার টাকার মতন হইব। আর এইটা সম্ভবত 3.5 থেকে 4 হাজার টাকা হইব উলানজি। আপনারা যারা নিতে চান, নতুন Content Creator যারা আছেন ফেসবুক, ইউটিউব অথবা অন্যান্য প্ল্যাটফর্মে যারা ভিডিও বানান, তো অবশ্যই আপনারা এইটা চয়েস করতে পারেন উলানজির। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ কিন্তু আমার এই যে boya V20 ওই মাইক্রোফোন থেকে শুনছেন, ওখানে নর্মাল মোডেও কথা শুনছেন এবং আমি নয়েজ ক্যান্সেল মোড অন করে কথা বলছি সেটাও শুনছেন। তো এখন আমরা টেস্ট করব উলানজির। এই যে আমার কাছে যেটা আছে Ulanzi 100, এই যে আমার কাছে যে দেখতেছেন এটা। তো এখন আপনারা আমার যে কথা শুনতে আছেন এটার ভিতরে আবার কিন্তু হুইল সেট লাগানো আছে, ঠিক আছে। তো উপরে যে ফ্যান চলতে আছে ওই বাতাসটা হুইল সেটটা প্রোটেক্ট করে। আপনি হয়েছে যে তিন মোডে তিনটা স্টেপে আপনার নয়েজ ক্যান্সেল মোড অপশন আছে। তো আমরা এখন প্রথম ফার্স্ট স্টেপে দেখবো এটা কীরকম নয়েজ ক্যান্সেল করে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোনটা বেস্ট, বয়া নাকি উলানজি। তো আমি এখন এই যে প্রথম স্টেপে দিতে আসি। তো এটা এখন প্রথম স্টেপে noise cancel mode noise cancel করতে আছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এর আগের আমার কথা কয়েক সেকেন্ডের আর এখনকার কথা এটা কীরকম আপনার নয়েজ ক্যাপচার হইতেছে। তো আমি এখন এটা দ্বিতীয় স্টেপে আমি চেক করব। তো এটা নয়েজ ক্যান্সেল মোডের আপনার দ্বিতীয় অপশনে আছে। তো এখন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এখন কীরকম আগে থেকে ফার্স্ট স্টেপে যে নয়েজ আসতো ওর থেকে বেশি আপনার নয়েজ এখন কমছে কিনা। তো আমরা এখন সেকেন্ড স্টেপে আছি। তো এখন এরপরে আমরা দেখব একেবারে লাস্টে যে 3 স্টেপ, সেই 3 স্টেপে দেখব।
তো এখন আমরা আছি 3 নাম্বার স্টেপে। তো আমি যে কথা বলতে আছি এইটা একেবারে আমার মোবাইলে যে ডিফল্ট যে ক্যামেরা থাকে সেই ক্যামেরা দিয়ে কথা বলতে আছি। আর এই উলানজির আপনার A100 wireless মাইক্রোফোনের এটার একেবারে 3 নাম্বার যে নয়েজ ক্যান্সেল মোড অন করার যে অপশন আছে সেটা আমরা অন করে এখন আপনাদের সাথে কথা বলতে আছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাইবেন কোনটা বেস্ট, আপনার উলানজি নাকি বয়া। এই আমার কাছে দেখতে পাচ্ছেন দুইটা Wireless microphone, কোনটা বেস্ট আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।